হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা আজিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞানের প্রথম পত্র থেকে ষষ্ঠ অধ্যায় Mohakorsho o Obhikorsho থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে দুটো গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। তো প্রথমেই আমরা এক নম্বর গাণিতিক সমস্যাটি নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যাক। পৃথিবী থেকে 1600 কিলোমিটার উচ্চতায় একটি কৃত্রিম উপগ্রহ পৃথিবীকে কেন্দ্র করে বৃত্তাকার পথে প্রদক্ষিণ করছে। এর বেগ আমাদেরকে বের করতে হবে। এখানে দেয়া আছে পৃথিবীর ব্যাসার্ধ 6.4 into 10 to the power 3 kilometre. পৃথিবীর ভর দেয়া আছে 6 into 10 to the power 24 KG এবং মহাকর্ষীয় ধ্রুবক জি এর মানটাও দেয়া আছে, সেটা হচ্ছে 6.67 into 10 to the power minus 11 newton metre square per KG. তো এখান থেকে আমাদেরকে বের করতে হবে এর বেগটা আসলে কত ছিল। তো বেগ ভি এর মান বের করতে গেলে আমাদের যা যা লাগবে সেগুলো আমরা কালেক্ট করে নিচ্ছি। আর ইকুয়ালস 6.4, যেহেতু কিলোমিটার আছে এটাকে আমরা মিটার করে নেব, ইন্টু 10 to the power 3 এর জায়গায় যদি 6 লিখি তাহলে এটাকে মিটার লিখতে পারি। এম এর মানটা কেজিতেই দেয়া আছে, চেঞ্জ করতে হবে না। 6 into 10 to the power 24 KG. আরও এখানে জি এর মানটা দেয়া আছে 6.67 into 10 to the power minus 11 newton metre square KG per 2। আর এছাড়া আমাদেরকে দেয়া আছে এটার উচ্চতা, যে ঠিক কত উচ্চতা থেকে এটি প্রদক্ষিণ করছে। তাহলে এটার উচ্চতাটা 1600-র জায়গায় আমি এটাকে কিলোমিটারে না লিখে যদি মিটারে লিখি তাহলে 1.6 into 10 to the power 6 লিখতে পারি। এটাকে মিটারে যদি প্রকাশ করি, তোমরা জানো কিলোমিটার থেকে মিটারে নিলে আমরা 10 to the power 3 দিয়ে গুণ করি, কিন্তু এখানে যেহেতু আমি পয়েন্ট আকারে লিখেছি তো 6 লেখা যায়। তো এখান থেকে আমাকে বের করতে হবে ভি এর মান, যে এটি আসলে কত বেগে প্রদক্ষিণ করছে। তো তোমরা নিশ্চয়ই ভি এর সূত্রটি জানো। আমি ভি এর সূত্রটি প্রথমে লিখে নিচ্ছি। V equals root over G M by R plus H। এটা হচ্ছে আমার সূত্র যে পৃথিবী থেকে কত উচ্চতায় কোনো উপগ্রহ যদি প্রদক্ষিণ করে সেটার বেগ আমরা কিভাবে বের করতে পারবো। তো এখানে দেখো প্রতিটি মান আমাদের জানা আছে। তাহলে রুট ওভারের ভিতরে আমি যে যে মানগুলো জানি সেগুলো বসিয়ে নিচ্ছি। জি এর মান 6.67 into 10 to the power minus 11, M এর মান 6 into 10 to the power 24। এছাড়াও আমাদের এখানে লাগবে আর এর মানটা, যেটা 6.4 into 10 to the power 6, R H এর মানটা 1.6 into 10 to the power 6। তো সবগুলো মান আমি বসিয়ে নিয়েছি। এবারে আমি ক্যালকুলেটরের সাহায্যে এটাকে বের করে নেব। দেখো এটার মান এসেছে 7.0728 মিটার পার সেকেন্ড। তো এই যে মানটি আমরা পেয়েছি এটাই আসলে আমাদের এখান থেকে এই উপগ্রহটির বেগ, যেটাকে আমরা ভি দ্বারা প্রকাশ করে থাকি। তো এখানে আমাদের মানের সঙ্গে 10 to the power 3 এসেছে, যেটার জন্য আমরা বলতে পারি যে যদি এটাকে আমি কিলোমিটারে নিয়ে যাই মিটার পার সেকেন্ড থেকে, তাহলে এটির মান আসবে 7.07 কিলোমিটার পার সেকেন্ড। তো এখান থেকে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এটির বেগ কিন্তু আসলে অনেক বেশি। প্রতি সেকেন্ডে এটা 7.07 কিলোমিটার রাস্তা অতিক্রম করে। তাহলে আমরা অঙ্কটি যদি আরও একবার পড়ে দেখি, তাহলে এটি পৃথিবীর চারপাশে একটি বৃত্তাকার পথে প্রতি সেকেন্ডে 7.07 কিলোমিটার বেগে এই উপগ্রহটি চলছে। তো নিশ্চয়ই তোমরা এই গাণিতিক সমস্যাটির সমাধান বুঝতে পেরেছ। তাহলে চলো এবারে আমরা দেখে নিই দ্বিতীয় গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে। ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় গেলে সেখানে অভিকর্ষজ ত্বরণের মান ভূপৃষ্ঠের 1% হবে। মানে ভূপৃষ্ঠে আমরা যে জি এর মানটা পাই সেটাকে 100 দিয়ে ভাগ করলে আমরা যে মানটি পাচ্ছি সেই মানটি আমরা কত উচ্চতায় গেলে পাবো। তো এখানে আমরা পৃথিবীকে 6.4 into 10 to the power 6 metre এই ব্যাসার্ধের একটা গোলক কল্পনা করব এবং এই মানটি যেহেতু আমাদের দেয়া আছে সেখান থেকে আমরা খুব সহজেই জি এর মানটা বের করে নিতে পারবো। তাহলে বন্ধুরা চলো এখান থেকে আমরা প্রথমে লিখে নিই যে কি আমাদের দেয়া আছে। দেখো আমরা যদি ধরে নিই পৃথিবী পৃষ্ঠে জি হচ্ছে আমাদের অভিকর্ষজ ত্বরণ, তাহলে জি প্রাইম যেটা আমরা বের করতে চাচ্ছি সেটার মান অবশ্যই জি বাই 100 হবে।
কেননা এখানে আমরা বলেই দিয়েছি ভূপৃষ্ঠের যে আমাদের অভিকর্ষজ ত্বরণ সেটার 1/100 অংশ হবে কিংবা 1% হবে। তো জি প্রাইমের মানটা আমি জানি, সেখান থেকে আমি আর স্কোয়ারের যে মান সেটা বের করব। আর এর মানটি 6.4 বলাই আছে, 6.4 into 10 to the power 6। তাহলে এখান থেকে দেখো আমি কত সহজেই সেই উচ্চতাটির মান বের করতে পারি। আমরা জানি পৃথিবী পৃষ্ঠের ক্ষেত্রে G equal GM by R square. তাহলে জি প্রাইমের মান যদি আমি নেই সেটা লিখতে পারি GM by R plus H whole square. এখানে এইচ হচ্ছে সেই উচ্চতাটা যেটা আমরা বের করতে চাচ্ছি। তাহলে এইচ ইকুয়াল টু what, এটাই আমরা আসলে বের করব। তাহলে দেখো বন্ধুরা, আমি যদি জি প্রাইম বাই জি লিখি, তার মানে জি প্রাইমের মানটাকে আমি যদি জি দ্বারা ভাগ করি সেক্ষেত্রে লিখতে পারি GM by R plus H whole square into, যেহেতু জি এর মানটা নিচে ছিল এটাকে উল্টে দিয়ে এর সাইডে আমি লিখে দিতে পারি। তাহলে এখান থেকে তোমরা দেখো জিএম এবং জিএম এটা কিন্তু কেটে যাচ্ছে, এছাড়া বাকি টার্মগুলোকে আমি একসঙ্গে লিখতে পারি। জিএম এবং জিএম কেটে যাচ্ছে, সো আমি এটাকে আর না লিখি, শুধু R square by R plus H square এই টার্মটা আমি রেখে দিচ্ছি। এখন দেখো জি প্রাইমের মানটা কিন্তু এখানে আমি বসিয়েছিলাম, তাহলে জি প্রাইমের মান হচ্ছে G by 100 by G equals R square by R plus H whole square. এখন দেখো জি এর মানটিও কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে আমি এখান থেকে খুব সহজেই লিখতে পারছি R plus H whole square equal, দেখো 100টা যেহেতু নিচে ছিল এপাশে এসে আর স্কোয়ারের সাথে এটা গুণ হয়ে যায়। তাহলে বন্ধুরা উভয় পাশে আমি যদি এখন রুট করে দেই তাহলে কিন্তু এটা সিম্পলিফিকেশন হয়ে যাচ্ছে। তাহলে রুটটা আমি আর না লিখে শুধু রুট করলে প্রতিটা সাইড থেকে স্কোয়ারটা উঠে যাবে, এখানে থাকবে আর এবং 100কে রুট করলে তোমরা জানো 10 থাকে। বন্ধুরা তাহলে বুঝতে পারছো এখান থেকে আমি যদি এই আরটাকে সিম্পলিফিকেশন করে নিয়ে আসি তাহলে 10টা আর থেকে একটা আর চলে গেলে আমার থাকছে 9r equals 9 into আর এর মানটা বসিয়ে দিচ্ছি। তাহলে এটাই হচ্ছে আমার সেই মান যেটা আমি বের করতে চাই। এখন আর এর মানের সাথে আমি 9 গুণ করে দিচ্ছি।
এটার মান এসেছে 5.76 into 10 to the power 7 metre per second square. তো বন্ধুরা, এই হচ্ছে আমার সেই জি এর মান বা এইচ এর মান যেটা আমি বের করতে চাচ্ছিলাম, এবং এতটুকু উচ্চতা যদি আমি পৃথিবী থেকে যাই তাহলে সেখানে জি এর মানটা আমাদের বর্তমান জি এর মানের 100 অংশ হয়ে যাবে। মানে ধরো যদি জি এর মানটা আমি পৃথিবী পৃষ্ঠে 9.8 পাই, তাহলে এই উচ্চতা পর্যন্ত আমি যখন উঠব তখন এটা 9/100 ভাগ 100 হয়ে যাবে। তো এই হচ্ছে 5.76 into 10 to the power 7 metre per second উচ্চতা। এখানে এককটা মিটার পার সেকেন্ড না দিয়ে আমরা যেহেতু উচ্চতা নিয়েছি সেহেতু শুধু মিটার হবে এটার একক। তাহলে 5.76 into 10 to the power 7 metre হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত উচ্চতা। তো নিশ্চয়ই তোমরা এই গাণিতিক সমস্যাটির সমাধানও বুঝতে পেরেছ। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরও একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। তো চলো দেখে নিই গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে। পৃথিবীর ব্যাসার্ধ 6.4 into 10 to the power 6 metre এবং অভিকর্ষজ ত্বরণ হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড। তাহলে পৃথিবীর পৃষ্ঠ হতে কোনো বস্তুর মুক্তিবেগ কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো প্রথমেই তোমাদেরকে জানতে হবে মুক্তিবেগ আসলে কি। তো আমি আশা করছি তোমরা নিশ্চয়ই মুক্তিবেগটা সম্পর্কে জানো, তারপরেও শুধু সংজ্ঞাটা আমি বলে দিচ্ছি। সর্বাপেক্ষা কম যে বেগে কোনো বস্তুকে পৃথিবী থেকে খাড়া উপরের দিকে ছুড়ে দিলে সেটি আর পৃথিবীতে ফিরে আসে না, সেই বেগকে মুক্তিবেগ বলে, যেটা আমরা আমাদের আজকের অঙ্কের জন্য বের করব। যেহেতু পৃথিবীর জন্য বের করতে চাচ্ছি সেহেতু ভিই বা ভি আর্থের মানটা আমরা জানতে চাই। মনে করো কোনো রকেটকে নিশ্চয়ই তোমরা দেখেছো কিভাবে উড্ডয়ন করা হয়, একদম খাড়া উপরের দিকে সেটাকে নিক্ষেপ করা হয় এবং মুক্তিবেগ অপেক্ষা বেশি বেগে নিক্ষেপ করা হয় বলেই রকেট কিন্তু তৎক্ষণাৎ পৃথিবীতে ফিরে আসে না। তাহলে আজকে আমরা এটাই দেখব যে এই মুক্তিবেগটা আসলে কত। এখন আমরা ন্যূনতম বেগটাকে মুক্তিবেগ হিসেবে নির্ণয় করেছি এবং এটা বের করলে আমরা বুঝতে পারবো এর থেকে বেশি কোনো বেগে যদি বস্তুকে আমি মারি তাহলে সেটা অবশ্যই পৃথিবী পৃষ্ঠে আর ফেরত আসবে না। তো এখানে যা দেয়া আছে সেটা আমি একটু লিখে নিচ্ছি। R equals 6.4 into 10 to the power 6 metre. এছাড়াও এখানে আমার অভিকর্ষজ ত্বরণের মানটা লাগবে, যেটা আমরা সবসময়ই জানি যে equal 9.8 metre per second square. তো এই দুটো মান থেকেই আসলে মুক্তিবেগটা বের করা যায়। তো চলো প্রথমে আমরা সূত্রটা লিখে নিই। VE equals root over 2g।
2gr। তো এখানে আমি যদি শুধু জি এবং আর এর মানটা বসিয়ে দিই তাহলে কিন্তু আমার মানটা চলে আসবে। তো এই ছোট্ট সূত্রটা দিয়েই আসলে মুক্তিবেগের মান নির্ণয় করা হয়। জি এর মান দেখো 9.8 এবং আর এর মান হচ্ছে 6.4 into 10 to the power 6। তো তাহলে আমি ক্যালকুলেটরের সাহায্যে এটা একটু সলভ করে নিচ্ছি। Root over 2 into 6.4, এটার মান এসেছে 11,200 মিটার পার সেকেন্ড। তো এটাকে যদি আমি কিলোমিটারে প্রকাশ করি তাহলে দেখো চলে আসবে 11.2 কিলোমিটার পার সেকেন্ড। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই বেগটা কিন্তু আসলে অনেক বড় মাপের একটি বেগ। ভিই এর মান 11.2 কিলোমিটার পার সেকেন্ড, এটা বলতে বোঝাচ্ছে পৃথিবী পৃষ্ঠ হতে কোনো বস্তুকে এই বেগে ছুঁড়ে মারলে ন্যূনতম যদি আমি এই বেগটাতে ছুঁড়ে মারি তাহলে সেটি আর পৃথিবীতে ফেরত আসবে না। প্রতি সেকেন্ডে এটিকে 11.2 কিলোমিটার বেগে যেতে হবে। সেজন্য আসলে প্রচুর শক্তির প্রয়োজন হয় যখন আমরা রকেট উড্ডয়ন করি। তো 11.2 হচ্ছে আমাদের আর্থের জন্য মুক্তিবেগ। তো নিশ্চয়ই তোমরা এই গাণিতিক সমস্যাটির সমাধান বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো।